আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব ইসরায়েলি বাহিনীর হাতে আটক শহীদুল আলম। এরপর থাকছে বাংকারে পালালো অনেকেই, আবারও বাড়ছে উত্তেজনা। আরও জানিয়ে দিব পরমাণু শক্তি সংস্থার সঙ্গে চুক্তি ভাঙছে ইরান। এবং সর্বশেষ থাকছে এফ থার্টি ফাইভ প্রকল্পের ব্যর্থতা স্বীকার করল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলি বাহিনীর হাতে আটক শহীদুল আলম। ফিলিস্তিনের গাজা অভিমুখে যাত্রা করা বাংলাদেশের ফটোগ্রাফার ও লেখক শহীদুল আলমকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। বুধবার আটকের আগ মুহূর্তে তিনি ফেসবুক পোস্টে বিষয়টি জানান। তার শেষ ভিডিও বার্তা আপলোড করার আগে তাকে বহনকারী জাহাজ দ্য কনশান্সে ইসরায়েলি আক্রমণের লাইভও করেন তিনি। শহীদুল আলম ভিডিও বার্তায় বলেন, আমি শহীদুল আলম, বাংলাদেশের ফটোগ্রাফার ও লেখক। আপনি যদি এই ভিডিওটি দেখেন, তার মানে আমাদের সমুদ্রে আটকে দেওয়া হয়েছে এবং আমাকে অপহরণ করেছে ইসরায়েল দখলদার বাহিনী। যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতা এবং সহায়তায় গাজায় গণহত্যা চালাচ্ছে এই দেশ। আমি আমার সব সহযোদ্ধা ও বন্ধুদের প্রতি আহ্বান জানাচ্ছি ফিলিস্তিনের স্বাধীনতার জন্য সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য। এর আগে ফ্রিডম ফ্লোটিলার বরাতে আল জাজিরা জানায়, ইসরায়েলি সেনাবাহিনী তাদের নৌকার কনভয়ে আক্রমণ করেছে। গাজার দিকে যাত্রা করার সময় এ বহরে থাকা বেশ কয়েকটি জাহাজকে আটক করেছে দখলদাররা। ফ্লটিলা জানিয়েছে, সামরিক বাহিনী the conscience নামের একটি নৌকায় হামলা করেছে। এটি শহীদুল আলম সহ তিরানব্বই জন সাংবাদিক, ডাক্তার ও কর্মী বহন করছিল। এই জাহাজের সঙ্গে থাকা তিনটি ছোট নৌকাও আক্রমণ করে ইসরায়েলিরা। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্স বার্তায় ফ্লোটিলায় অভিযান চালানো হয়েছে বলে নিশ্চিত করেছে। মন্ত্রণালয় জানিয়েছে, আইনি নৌ অবরোধ লঙ্ঘন করে যুদ্ধক্ষেত্রে প্রবেশের আরেকটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। জাহাজ এবং যাত্রীদের একটি ইসরায়েলি বন্দরে স্থানান্তর করা হয়েছে। সব যাত্রী নিরাপদ এবং সুস্থ আছেন। যাত্রীদের দ্রুত তাদের দেশে পাঠানো হবে বলে আশা করা হচ্ছে। শহীদুল আলমের জাহাজটি আন্তর্জাতিক উদ্যোগ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি এবং থাউজেন্ড ম্যাডলেন্স টু গাজা টিএমটিজি নৌবহরের একটি জাহাজ। আন্তর্জাতিক সাংবাদিক ও চিকিৎসাকর্মীবাহী এই জাহাজ ইসরায়েলের অবৈধ অবরোধ এবং সংবাদমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে গাজা অভিমুখে রওনা হয়েছিল।
বাংকারে পালালো অনেকে, আবারও বাড়ছে উত্তেজনা। গাজায় শান্তি আলোচনার তরজোরের মধ্যেই ইসরায়েলের দিকে ধেয়ে গেল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, ক্ষেপণাস্ত্রটি ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী নিক্ষেপ করেছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই জেরুজালেম ও মধ্য ইসরায়েল এবং দক্ষিণ পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বাজানো হয়। আইডিএফ ঘোষণা করেছে, ক্ষেপণাস্ত্রটি আকাশের সফলভাবে প্রতিহত করা হয়েছে। এই ঘটনার ফলে কোনো হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। আইডিএফের তথ্য অনুযায়ী গত আঠারো মার্চ থেকে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহীরা ইসরায়েল লক্ষ্য করে মোট একানব্বইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে। একই সময় তারা একচল্লিশটিরও বেশি ড্রোন নিক্ষেপ করেছে। এছাড়া দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইসরায়েল হামাসের ছয় সপ্তাহের যুদ্ধবিরতির আগেও বিদ্রোহীরা চল্লিশটিরও বেশি ব্যালিস্টিক, এক হাজারটির বেশি ড্রোন এবং ক্রুজ মিসাইল ব্যবহার করেছিল। গত মাসের শেষ দিকে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে মধ্য ও দক্ষিণ পশ্চিম ইসরায়েলের বিভিন্ন এলাকায় সাইরেন বাজাতে বাধ্য হয় কর্তৃপক্ষ। লাখ লাখ মানুষ আশ্রয়কেন্দ্রে ছুটে যায়। এমনকি ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়নের কার্যক্রম ও ফ্লাইট সাময়িকভাবে বন্ধ রাখা হয়। ইয়েমেনি হামলার মধ্যে আকাশে কোনো ক্ষতি না হলেও পশ্চিম তীরের উত্তরাংশে সেনাদের মধ্যে একজন নিহত হন। টাইমস অফ ইসরায়েল জানায়, নিহত সেনা স্টাফ সার্জেন্ট ইনবার আব্রাহাম কাফ। তিনি প্যারাসরুক ব্রিগেডের আটশো নব্বইতম ব্যাটালিয়নের সদস্য এবং উত্তর ইসরায়েলের লোটে শহরের বাসিন্দা ছিলেন। প্রাথমিক তদন্তে জানা যায়, এক ফিলিস্তিনি ট্রাক চালক হঠাৎ গতিবেগ বাড়িয়ে জংশনে অবস্থানরত ইসরায়েলি সেনাদের দিকে ধেয়ে আসে এবং কাফকে ধাক্কা মারে। এরপর ট্রাকটি আরেকটি গাড়ির সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। সেনারা চালকের দিকে গুলি চালায়, কিন্তু কাফ নিজের সহযোদ্ধাদের গুলিতে মাথায় গুলিবিদ্ধ হন। গুরুতর আহত অবস্থায় তাকে আরেক সেনার সহযোগিতায় হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। হামলাকারীর পরিচয় প্রকাশ করেছে আইডিএফ। তিনি নাবলুস শহরের বাসিন্দা। ঘটনার পর নাবলুস শহর এবং আশেপাশের গ্রামগুলোর প্রবেশপথ বন্ধ করে দেয় সেনারা। ফিলিস্তিনি গণমাধ্যম জানায়, ক্যালকুলিয়া শহর এবং নাবলুসের সঙ্গে রুট ফাইভ সংযুক্ত সব গ্রামে অবরোধ আরোপ করা হয়েছে। হামাস ঘটনায় স্বাগত জানালেও তাই স্বীকার করেনি।
পরমাণু শক্তি সংস্থার সঙ্গে চুক্তি ভাঙছে ইরান। একের পর এক ভয়াবহ সব সিদ্ধান্ত নিয়ে চলেছে ইরান। কখনো যুক্তরাষ্ট্রকে সতর্ক করা, কখনো যুদ্ধের ময়দানে হাঁকডাক, এসব এখন পারস্য উপসাগরীয় দেশটির নিত্য বিষয়। তারই ধারাবাহিকতায় এবারে তেহরান জানিয়ে দিল, পরমাণু শক্তি সংস্থার সঙ্গে চুক্তি ভাঙছে ইরান। চুপচাপ ধীরে ধীরে একটি যুগের অবসান ঘটে যাচ্ছে। ইরান ঘোষণা দিয়েছে, আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতার চুক্তি আর প্রাসঙ্গিক নয়। একসময় যেই চুক্তিকে বলা হয়েছিল পারমাণবিক শান্তির সেতু, সেটাই এখন হয়ে উঠেছে অবিশ্বাসের প্রতীক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্টভাবে জানিয়ে দিলেন, কায়রো চুক্তির ভিত্তি আর টিকে নেই, কারণ পশ্চিমা দেশগুলো নিজেরাই সেই চুক্তির শর্ত ভেঙে দিয়েছে। জুন মাসে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের ভেতরে একাধিক হামলা চালায়। লক্ষ্য ছিল পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং আবাসিক এলাকা। সেই হামলার পর থেকেই তেহরান বুঝে নেয়, সহযোগিতার প্রতিশ্রুতি আর অর্থবহ নয়। তবু ইরান কূটনীতির দরজা পুরোপুরি বন্ধ করেনি। তারা আইএইএ এর সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছিল, কিন্তু
ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি হঠাৎ করে জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা আবার কার্যকর করে। অভিযোগ তোলে ইরান চুক্তি ভঙ্গ করেছে। ইরানের দৃষ্টিতে ইউরোপীয় দেশগুলো নিজেরাই নিজেদের ভূমিকা ক্ষুদ্র করে ফেলেছে। ভবিষ্যতে কোনো আলোচনায় তাদের গুরুত্ব আর আগের মতো থাকবে না। তেহরান এখন মনে করে, কূটনীতি তখনই অর্থবহ যখন উভয় পক্ষের প্রতি ন্যায্য আচরণ থাকে। আইএইএ এর দিকেও ইরানের তীব্র ক্ষোভ জমেছে। তাদের অভিযোগ, সংস্থাটি দ্বিমুখী নীতিমালা অনুসরণ করছে। যখন ইসরায়েল ইরানের স্থাপনায় হামলা চালায়, তখন আইএইএ নীরব থাকে, কিন্তু ইরান যখন নিজেকে রক্ষার প্রস্তুতি নেয়, তখনই শুরু হয় তদন্ত, প্রশ্ন আর চাপ। তেহরানের মতে এই নীরবতা আইএইএ এর নিরপেক্ষতার উপর বড় প্রশ্ন তোলে। ইরান বহুবার জানিয়েছে, তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বেসামরিক উদ্দেশ্যে। বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা গবেষণা আর বৈজ্ঞানিক অগ্রগতির জন্যই এই প্রকল্পগুলো গড়ে তোলা হয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নেতৃত্বে পশ্চিমারা সবসময় এই কর্মসূচির ভেতরে অস্ত্রের ছায়া খুঁজেছে, যে সন্দেহের কারণে বছর বছর নিষেধাজ্ঞা, হুমকি আর আন্তর্জাতিক চাপের নতুন চক্র শুরু হয়। অন্যদিকে ইসরায়েলের হাতে যে পারমাণবিক অস্ত্র ভাণ্ডার রয়েছে তা আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়, কিন্তু সবাই জানে তার অস্তিত্ব। তবুও সেখানে নেই কোনো তদন্ত, নেই কোনো প্রশ্ন। এই বৈষম্যই তেহরানের প্রতিরোধকে আরও কঠোর করে তুলেছে। ইরানের সংসদে এখন এনপিটি অর্থাৎ পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে সরে আসা নিয়েও আলোচনা চলছে। কিছু সদস্য চাইছেন দেশটি পুরোপুরি নিজস্ব পথে হাঁটুক।
এফ পঁয়ত্রিশ প্রকল্পের ব্যর্থতার স্বীকার করল যুক্তরাষ্ট্র। আকাশপথের যুদ্ধে স্টিলথ প্রযুক্তির এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানকে অপরাজিত হিসাবে প্রচারণা চালিয়ে আসছে যুক্তরাষ্ট্র। আর এই প্রচারণায় প্রলুব্ধ হয়ে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান কিনতে হুমড়ি খেয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের মিত্ররা। আর মিত্রদের চাহিদা অনুযায়ী ডজন ডজন এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান সরবরাহ করতে প্রায় পঁচিশ বছর আগে জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রাম নামের একটি প্রকল্প চালু করেছিল যুক্তরাষ্ট্র। এ প্রকল্প অনুযায়ী মার্কিন সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনকে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল। চাহিদা অনুযায়ী যুদ্ধবিমান সরবরাহ করে আসছিল লকহিড মার্টিন। তবে যুদ্ধের ময়দানে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের পারফরমেন্স কমে যাওয়া এবং এর সংরক্ষণে উচ্চ ব্যয়সহ নানা দুর্বলতা সামনে আসছে। এছাড়া এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান তৈরির প্রকল্প নানা।